রেসিপি কি দেখুন, আজকে হবে এই যে ছোলার ডাল। ডালটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রাখবো 10 মিনিট, প্রেশারে সিটি দিয়ে নেব। তো আমার কাছে নারকেল নাই, এই যে কোকোনাট ড্রাই পাউডার, এটা দিয়ে আমি করব। যে কোনো নারকেল দিয়ে ছোলার ডাল করা যায়, ভালো লাগে খেতে। বন্ধুরা, বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি আগে। এখন আমি সোমবারে আমি কি কি দেবো বাঁধাকপিতে লাগবে, এই যে একটু গরম মশলা, একটা শুকনো লঙ্কা দেবো, হচ্ছে একটু আদা বাটা, আর দেবো একটু শুকনো লঙ্কা। এই যে দেখুন বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। আর বাঁধাকপি নামাবার আগে আমি এই যে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, বাঁধাকপিটা দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, হয়ে এসছে প্রায়, নামিয়ে নেব। এই যে আমি সব কিছু দিয়ে দিলাম, এখন একবারে নামিয়ে নেব। নেড়ে চেড়ে সুন্দর নামিয়ে নেব। আজকে আমি বন্ধুরা নিরামিষ বাঁধাকপি ঘন্ট করেছি। এরকম যদি নিরামিষ বাঁধাকপি ঘন্ট করেন দারুণ লাগে খেতে। আর আমি এখানে দিয়েছি হাফ চামচ চিনি। আর চিনিটা আমি কম দিয়েছি, যেহেতু টমেটো সস দিয়েছি আমি 2 চামচ। টমেটো সসটা তো এমনিতেই মিষ্টি হয়। এই দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা যখন দলা হয়ে যায় তখন বোঝা যায় যে একদম হয়ে গেছে। এই যে বন্ধুরা, ডাল সিটি দিয়ে নিয়েছি, হয়ে গেছে সেদ্ধ। এই যে বন্ধুরা, বাঁধাকপি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আমি। আর এই যে বন্ধুরা, আমি ডাল সম্বার দেবো, ছোলার ডাল, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, সাদা জিরে একসাথে দিয়ে দিলাম সম্বারে। আর এই যে বন্ধুরা, ডালটা আমি সম্বার দিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা আমি একটু আদা জিরে ভালো করে ডালের সাথে আগে ভেজে নিয়ে অল্প একটু দিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে অল্প একটু ভাজা জিরের গুঁড়ো দেবো। এই যে বন্ধুরা, অল্প একটু দিলাম, হাফ চামচ। এই যে দেখুন বন্ধুরা, আর আমি নামিয়ে নিয়ে 2 চামচ ঘি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। আর যে নারকেলের গুঁড়োটা প্যাকেটের ডাস্ট আমি দেখিয়েছিলাম, এই যে দিয়ে দিলাম।
ড্রাই গুঁড়োটা দিলে কি হয়, নামাবার আগেই দিতে হয়, তাহলে ভালো হয়, সেন্ট থাকে একটা, খেতে দারুণ লাগে। নারকেলের গুঁড়োটা দেওয়ার পরে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, ডাল আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। কত সুন্দর দেখুন, খেতেও দারুণ লাগবে এরকম ভারী ডাল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।